নমস্কার, Campus Plus এর আরেকটি প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগত।
এটা
ব্যাপারটা হচ্ছে, কিছুদিন আগেই বিহারের ইলেকশন হয়ে গেল এবং বিহারের ইলেকশনে কী রেজাল্ট হয়েছে আমরা সবাই মোটামুটি জানি, মোটামুটি কেন সবাই জানি। এবং এইখান থেকে যে সেফোলজিস্ট থেকে শুরু করে আরও অনেক যে সোশ্যাল সায়েন্টিস্ট, এরা অনেকেই একটা জায়গাতে ইন্টিগ্রেট করছেন, সেটা হচ্ছে যে আগে যেমন আমরা কথা শুনতাম যে অ্যান্টি ইনকামবেন্সি ফ্যাক্টর, এখন সেটা প্রো ইনকামবেন্সি ফ্যাক্টর হয়ে গেছে। এবং যার ফলে একের পর এক স্টেটে, যেমন বিহার, গুজরাট, মহারাষ্ট্র বা পশ্চিমবঙ্গ, এই সমস্ত জায়গাতে কিন্তু ক্ষমতাসীন দল পুনরায় ক্ষমতায় ফিরে আসছে। এই যে এই যে ব্যাপারটা কেন হচ্ছে, এর যে কী রাজনৈতিক গুরুত্ব এবং কী কারণে ঘটছে, এই ব্যাপারটা বোঝার জন্য এসেছি প্রথিতযশা আইনজীবী বিকাশ ভট্টাচার্য, যিনি আবার একজন সংসদ সদস্য। বিকাশবাবু, আপনাকে এই সাক্ষাৎকারে আপনাকে আমন্ত্রণ, ইয়ে নমস্কার জানাই।
নমস্কার।
ও আমার প্রথম প্রশ্ন, গত কুড়ি বছরে একটা নতুন পলিটিক্যাল ট্রেন্ড ভারতে দেখা যাচ্ছে, প্রো ইনকামবেন্সি, অর্থাৎ শাসক দল ক্ষমতায় পুনর্নির্বাচিত হচ্ছে, যেমন বিহার, গুজরাট। এই প্রো ইনকামবেন্সি ফ্যাক্টরটাকে আপনি কি করে দেখেন? মানুষের কাছে এটা কি অপশন না থাকা, না সুশাসনের ফসল?
দেখুন, বিষয়টা প্রো ইনকামবেন্সি অ্যান্টি ইনকামবেন্সি এটা তো সেকেন্ডারি। প্রাইমারি ইস্যু হচ্ছে যে ভারতবর্ষে গত কয়েক বছর ধরে নির্বাচনটা কি প্রজাতান্ত্রিক নিয়ম মেনে হচ্ছে, এটা বড় কথা। আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে সাধারণ ভোটারদের প্রলোভিত করা হচ্ছে, ভয় দেখানো হচ্ছে। ভারতবর্ষের মতো একটা দেশ যেখানে ব্যাপক দারিদ্র্য, যে দেশের ক্ষুধার তালিকায় পৃথিবীর সবচেয়ে উঁচুতে আছে, সেই দেশের যখন নাকি অর্থনৈতিক অবস্থা ক্রমশ খারাপ হয়, সাধারণ দরিদ্র মানুষ যাদের জীবন জীবিকার ক্ষেত্রে খুব একটা নিশ্চয়তা নেই, তারা কিছু ডোল পেয়ে সাময়িক স্বস্তির কথা ভাবেন। এবং এটা কিন্তু স্বাধীন গণতান্ত্রিক চিন্তা চেতনা প্রকাশের ক্ষেত্রে একটা বিরাট প্রতিবন্ধকতা।
ভারতবর্ষের যে কাজটা ছিল, যখন আমরা পলিটিক্যাল জাস্টিসটা পাই, সেই সময় এটা বিতর্ক উঠেছিল যে আমরা বলছি one man one vote one value, কিন্তু এটা এত ইকোনমিক ডিসপ্যারিটি থাকলে কি one man one vote one value এটা কার্যকর হতে পারবে? পারবে না। সেই জন্যই দেখবেন আমাদের দেশে নির্বাচনের আগেই ক্ষমতাশীল সরকাররা তারা মানুষকে বলেন তোমাকে এইটা দেবো, তোমাকে সেইটা দেবো, কিন্তু কখনোই তারা বলেন না যে তোমার সাংবিধানিক যে লক্ষ্য, সেই লক্ষ্য পূরণের জন্য আমরা নির্দিষ্ট পদক্ষেপ নেব। এই নেতিবাচক মানসিকতার খুব একটা প্রভাব হয়। সেই জন্যে আমাদের মনে হয় যে প্রো ইনকামবেন্সি। বিহারে ভোটের কয়েকদিন আগেই যদি দশ হাজার টাকা করে বলেন আমি মহিলাদের দেবো, এবং সে মহিলাদের দিয়ে তাদের ভোট যখন দেওয়ানো হয়, তখন বিষয়টা কি দাঁড়ায়? সেই ভোটটা সেই মহিলারা অত্যন্ত শ্রদ্ধার সঙ্গেই বলছি, মহিলা কেন ভোটাররাও, তারা স্বাধীন মত প্রকাশ করেন না। তারা ভাবেন কিছুই নেই, যা পাচ্ছি বাবা তাই তো থাকবে। এই মানসিকতা থেকে কিন্তু আজকে প্রজাতন্ত্র বিপদগ্রস্ত হচ্ছে। সুশাসন কাদের বলবো আমরা? সুশাসন মানেটা কি? সুশাসনই যদি এত হবে তো সরকাররা বিজ্ঞাপন এত টাকা খরচা করবে কেন? আপনাকে নিরিখ ঠিক করতে হবে। বিজ্ঞাপনে খরচ করছো মানেই তুমি মানুষকে বোঝাবার চেষ্টা করছো আমি ভালো কাজ করেছি, মানুষ বুঝছে না। আপনি যদি ভালো কাজ করেন না, বিজ্ঞাপনের দরকার নেই। এখন এই বিজ্ঞাপনের যে পরিমাণ টাকা প্রজাতন্ত্রে ব্যয় হয় নির্বাচনের মুখোমুখি হতার আগে, সেটাও একটা ফ্যাক্টর যা স্বাধীন মত প্রকাশের ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে।
গোটা ভারতে তৃতীয়বার বিজেপি নেতৃত্বাধীন সরকার ফিরে এলো, এটা কি বিজেপির অল ইন্ডিয়া ইনফ্লুয়েন্সকে ম্যাচ করতে কংগ্রেসের ব্যর্থতা, নাকি উদার চিন্তা বনাম আগ্রাসী রাজনীতির দ্বন্দ্বে আগ্রাসনের জয়? নেহেরু গান্ধী পরিবার থেকে কংগ্রেস না বেরোলে কি কংগ্রেসের পক্ষে আর উঠে দাঁড়ানো সম্ভব?
দেখুন, একটা কথা মনে রাখতে হবে যে এই সময়ে বিশ্বব্যাপী একটা উগ্র দক্ষিণপন্থা মাথাচাড়া দিয়েছে। সেই উগ্র দক্ষিণপন্থা মাথাচাড়া দিচ্ছে, পাশাপাশি কিছু জায়গায় কিন্তু রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বামপন্থীরাও তাদের শক্তির প্রকাশ ঘটাচ্ছে। ভারতবর্ষের মতো একটা বিশাল দেশে এখানে উগ্র ধর্মীয় উত্তেজনা তৈরি করে ভোট, যেটা বিজেপির একমাত্র সম্পদ। আমি তো এই কথা আপনার বলতে দ্বিধা নেই, আমি সংসদ বক্তৃতাকালীন বলেছিলাম যে প্রত্যেকটা ভোটের আগে একটা করে ঘটনা ঘটিয়ে দেশপ্রেমের সুরসুরি দিয়ে মানুষকে উত্তেজিত করা। আর অধিকাংশ মানুষ তো আবেগতাড়িত হন, তারা খুব স্বাধীনভাবে চিন্তা করার সুযোগ পান না।
আমিও, আমাকে অনেকে গালাগালি করেছেন, হয়তো করবেন না আপনারা এটা শুনেও। আমরা যদি দেখি দু হাজার উনিশের আগে যখন নাকি মোদি ক্ষমতায় আসা নিয়ে মানুষের মনের মধ্যে প্রশ্ন উঠছে, অনেক মিথ্যে কথা বলেছেন তিনি, জানিয়ে জুমলা বলেছেন, সেই সময় কেউ জানতে পারলাম না যে পুলওয়ামায় ঘটনা কী করে ঘটল, কারা অপরাধী, দোষ কোথায়, ছিদ্র কোথায়, সেই ছিদ্রকে তো বন্ধ করতে হবে। কিন্তু ভোট হয়ে গেল, মানুষ আবেগে একেবারে দেশপ্রেমে ভেসে গেলেন। সে ক্ষুধার যন্ত্রণা থেকে তাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করলাম যুদ্ধ উন্মাদনায়। এইসব দিয়ে যখন ভোট হয় তখন আপনি জানবেন যে এটা একটা অত্যন্ত নেতিবাচক প্রবণতা। এর বাইরে থেকে যদি আমরা বেরোতে না পারি তাহলে আমরা প্রজাতন্ত্রকে কিন্তু গণতান্ত্রিক স্বার্থে ব্যবহার করতে পারবো না।
আজ থেকে তিন বছর আগে সতেরোই অক্টোবর দু হাজার বাইশ কংগ্রেসের অধ্যক্ষ পদের নির্বাচন হলো। মল্লিকার্জুন খার্গে বনাম শশী থারুর। গান্ধী পরিবার সোজাসুজি খার্গের পিছনে এসে দাঁড়ালেন। দলীয় নির্বাচনে রাহুল জিতলেন, কিন্তু আন্তর্দলীয় লড়াইয়ে রাহুল কিন্তু তখন থেকে হেরেই চলেছেন। রাহুল শুধু কংগ্রেসের নয়, বিজেপিরও সম্পদ, এই কথাটা কিন্তু সবাই বলে, অনেকেই বলছেন। শশী থারুর জিতলে কি কংগ্রেসের অনেক ভালো জায়গায় থাকা সম্ভব ছিল?
দেখুন, আমি একটা স্পষ্ট কথা বলি, আমি তো কংগ্রেস রাজনৈতিক আদর্শের সমর্থক নই, বিজেপির তো নই, কিন্তু কংগ্রেসের একটা ধারাবাহিক ঐতিহ্য আছে। সেই ঐতিহ্য হচ্ছে ভারতীয়ত্বের ঐতিহ্য, ধর্মনিরপেক্ষতার ঐতিহ্য। গান্ধী নেহরুকে যারা গালাগালি দিচ্ছেন বা দেবেন তারা কিন্তু প্রকৃতপক্ষে মৌলবাদী চিন্তাকেই প্রশ্রয় দেবেন। গান্ধী নেহরু তাদের বিরুদ্ধে রাজনৈতিক সমালোচনা থাকতে পারে, কিন্তু তারা প্রকৃতপক্ষে ভারতবর্ষকে একটা আধুনিক ভারতবর্ষে পরিণত করার চেষ্টা করেছেন। বিজ্ঞান চিন্তা, মানুষের মধ্যে পারস্পরিক সৌহার্দ্য, ধর্মীয় উন্মাদনার বিরুদ্ধে প্রশাসন রুখে দাঁড়াবে, এই কাজগুলো গান্ধী নেহরু পরিবার করেছেন। আর কংগ্রেসের মধ্যে চিরকালই কিন্তু দক্ষিণপন্থী শক্তির প্রভাব ছিল। সেটা আপনারা দেখেছেন একসময় যখন Indira Gandhi indi syndicate and indicate বলা হতো। সিন্ডিকেট মানে কি? পুরনো বিজেপি স্বতন্ত্র দলের লোকেরা যারা হিন্দুত্ব বা হিন্দু রাষ্ট্রকেই পছন্দ করতেন, সেই শক্তি এখনও রয়ে গেছে। শশী থারুর জিতলে ভালো হতো কি মন্দ হতো তা আমি জানি না, কিন্তু অন্তত ভাই এটা আমাকে বলতেই হবে, স্বীকার করতেই হবে, রাহুল গান্ধী সাম্প্রতিক সময়ে যেভাবে ওই নফরতকে দুনিয়া মে প্যার কে দোকান স্লোগান দিয়ে ভারত জোড়ো করছেন, মানুষে মানুষের কিন্তু সৌহার্দ্যের সম্পর্কের চেষ্টা করছেন। আর যেভাবে তিনি গবেষণা করে নির্বাচন কমিশনের অপকৃত্যগুলো প্রকাশ করেছেন, এতে কিন্তু দক্ষিণপন্থী শক্তি রাহুলের বিরুদ্ধে।
এবং দক্ষিণপন্থী শক্তি চাইবে যে রাহুল তার উত্থানটাকে খাটো করে দেখানো, কারণ সেটাই তাদের পক্ষে লাভজনক। রাহুলের যদি উত্থান হয় এই আদর্শ নিয়ে, সেটা দক্ষিণপন্থীদের পক্ষে অত্যন্ত ভয়াবহ। তাই তারা শশী থারুরকে চাইবেন, যে শশী থারুর আমি দেখতে পাচ্ছি সাম্প্রতিককালে দক্ষিণপন্থার দিকেই তার প্রবণতা।
তো রাহুল গান্ধী তাহলে নির্বাচনে জিততে পারছেন না কেন?
নির্বাচনে জেতা দিয়ে সব যদি বিচার করেন তাহলে কিন্তু আপনি আদর্শ নীতিকে ধরে রাখতে পারবেন না। আমি আবারও তো বলি, নির্বাচন হচ্ছে তো হিন্দুত্বের আবেগে সুরসুরি দিয়ে, সেক্ষেত্রেও কংগ্রেসের নেতৃত্বের মধ্যে কোথাও কোথাও আপোষকামী মনোভাব খানিকটা দুর্বল করছে। আজকে আপনাকে এক জায়গায় দাঁড়াতে হবে, আমি যা বুঝি এর মধ্যে কোনো কম্প্রোমাইজ নেই। হিন্দুত্ববাদ, ধর্মীয় উন্মাদনা, আর উল্টো দিকে যুক্তিবাদ এবং ধর্মনিরপেক্ষতা, এই আদর্শের সংঘাত হচ্ছে। কিন্তু সেই আদর্শের সংঘাতে একদিকে রাহুল গান্ধীর নেতৃত্বে কংগ্রেসের কিছু অংশ, যারা নেহরু গান্ধীর ঐতিহ্যকে বহন করার চেষ্টা করছেন, আর আরেকদিকে অন্য সব শক্তি।
আচ্ছা, এই যে কংগ্রেসের যে নেতৃত্ব, দেখা যাবে যে এরা সবাই তো ধরুন পুরনো, যেমন জয়রাম রমেশ, যেমন মণিশঙ্কর আয়ার, যেমন পি চিদম্বরম। এই যে নতুনদের মধ্যে কানহাইয়া কুমারের মতো কিছু কিছু মানুষ জয়েন করেছেন ঠিকই, কিন্তু তারা যুব সমাজকে কিন্তু অ্যাট্রাক্ট করতে পারছেন, সোশ্যাল মিডিয়াতে পারছেন, কিন্তু রাজনীতির ময়দানে পারছেন না। তাই এটা কি
না, এটা হতে পারে। দেখুন, রাজনীতির ময়দানে পারছেন না এটা বললে ভুল হবে। আমরা তো দেখছি প্রচুর যুবক তারা রাস্তায় নেমেছেন। এই বিহারের নির্বাচনের পরেও তো যা দেখতে পাচ্ছি, যদি প্রচুর যুবকেরা তো ক্ষুব্ধ হয়ে রাস্তায় পথে নেমেছেন। আর আবারও আমি বলি, যে চিন্তাটা আমরা আমি মনে করি অন্ততপক্ষে যে বিজ্ঞানভিত্তিক চিন্তার বিদ্যুতে রাজনীতিকে পরিচালনা করা, ধর্মীয় উন্মাদনার বিরুদ্ধে, এটা কিন্তু স্রোতের বিপক্ষে চলা। স্রোতের বিপক্ষে চলতে গেলে আপনাকে অনেক কষ্টসাধ্য সময় ব্যয় করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে। স্রোতের পক্ষে চলা খুব সহজ। আমি হিন্দু হিন্দুয়ানি এটা খুব সহজেই চালিয়ে দিতে পারি। এবং হিন্দুত্বের দেখছেন না প্রবল প্রভাব এমন জায়গায় পৌঁছে গেছে যে আজকে তারা রামমোহন রবীন্দ্রনাথকে অস্বীকার করছেন।
গত দু মাস ধরে পশ্চিমবঙ্গে একটা বাজওয়ার্ড চলছে এসআইআর। নির্বাচনী সমস্ত ধুয়ে নির্বাচনী ইস্যুগুলো সমস্ত ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। এখন মূল প্রশ্ন, এসআইআর হওয়া দরকার কি না? পরিশুদ্ধ ভোটার তালিকা যদি বা তৈরি হলো, কিন্তু পরিশুদ্ধ যদি রাজনৈতিক যদি রায় সেখান থেকে না বেরোয়, এসআইআর করে কী লাভ?
না না, দেখুন, ভোটার লিস্ট সংশোধন করাটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। নির্বাচন কমিশনের এটা খুব স্বাভাবিক কাজ।
সন্তান জন্ম দিলে যেমন বাপ মার স্বাভাবিক কাজ হচ্ছে তাকে খাইয়ে দাইয়ে সুস্থ রেখে স্কুলে পাঠানো, শিক্ষা দেওয়া, ঠিক অনুরূপভাবে নির্বাচন কমিশন একটি সাংবিধানিক সংস্থা হিসেবে তার প্রাথমিক স্বাভাবিক কাজ হচ্ছে ভোটার লিস্টটা তৈরি করা। এবং সেই ভোটার লিস্ট তৈরি করাটা এমন কোনো আহামরি ব্যাপার নয়। এসআইআর তো দু হাজার দুইয়ে হয়েছিল, তখন তো এত উত্তেজনা হয়নি, কেন হয়নি? আপনাকে রাজনৈতিক প্রেক্ষিতটা খুঁজতে হবে।
কেন হয়নি? হুম
দু হাজার দুই উত্তরকালে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে অনুপ্রবেশের তত্ত্ব হাজির করা হলো। এই অনুপ্রবেশ অনুপ্রবেশ করে মমতা তখন বিজেপির সঙ্গে হাত মিলিয়ে চলছেন, এখনও কিন্তু তার সঙ্গেই আছেন, কিন্তু মানুষের কাছে ভিন্ন অস্তিত্ব দেখাবার চেষ্টা করছেন। এই অনুপ্রবেশের তত্ত্বকে বিজেপি কিন্তু হাতিয়ার করলো। দেখবেন এই বিহার নির্বাচনের পর থেকেই কিন্তু বারে বারে মোদি, অমিত শাহ বলছেন ঘুষপেটিয়া।
হুম হুম না।
আপনি এই ঘুষপেটিয়া শব্দগুলো কি এই আগে শুনেছেন? শোনেননি। সুতরাং আমাদের যদি রাজনৈতিক বিশ্লেষণটা আমি না যাই তাহলে আমি কিন্তু সঠিক সিদ্ধান্তে পৌঁছতে পারবো না।
হুম
এই মমতার অনুপ্রবেশ, সেটাকে তারা হাতিয়ার করেছেন। আর মমতা ভেবেছিলেন বিজেপিকে সঙ্গে নিয়ে তখন বামপন্থীদের বিরুদ্ধে যেন তেন প্রকারে না আমি করি। উনি যদি সৎ হতেন তাহলে উনি যতদিন ক্ষমতা ছিলেন উনি কিন্তু অনুপ্রবেশকারীদের চিহ্নিত করার জন্য উদ্যোগ নিতেন।
আচ্ছা বিকাশবাবু, একটা জিনিস জিজ্ঞাসা করব, সেটা হচ্ছে যে আপনার কি মনে হয় পশ্চিমবঙ্গের মানুষজন ডেফিসিয়েন্সি অফ অ্যাম্বিশনে ভুগছেন, যে তাদের অ্যাম্বিশন লেভেলটাই এতটাই নিচে নেমে এসেছে যার ফলে?
আসলে কি জানেন তো, পশ্চিমবঙ্গের বুকে সাম্প্রতিককালে যে ব্যাপক ব্রেন ড্রেন হয়েছে,
হুম হুম
উচ্চ মধ্যবিত্ত, মধ্যবিত্ত বুদ্ধিজীবী যারা মতামত তৈরি করেন, যাদের বলা ওপিনিয়ন মেকার, সেই তরুণ প্রজন্মের অধিকাংশই তারা রাজ্য ছেড়ে চলে গিয়েছেন। সুতরাং সেক্ষেত্রে একটা ঘাটতি আছে। কিন্তু গত কয়েক বছর আমি দেখছি তারা বিদেশেও কোথাও কাজ টাজ পাচ্ছেন না, কর্মসংস্থানের সুযোগ নেই, তারা জোটবদ্ধ হচ্ছেন, ঐক্যবদ্ধ হচ্ছেন, তারা কিন্তু মাঠে ময়দানে নামছেন। এইটা একমাত্র ইতিবাচক দিক।
এবারে একটু মানে ফিল্ড পলিটিক্স আরবার আরেকবার একটু ফিরে আসি। বিহার ইলেকশনের পরবর্তীকালে পশ্চিমবঙ্গে জয়লাভ করতে গিয়ে বিজেপির কর্মীরা তৃণমূলের হাতে পরিচিত হয়েছেন ভালোভাবে। তাই এখান থেকে কি একটা সাধারণ আইডিয়া করা যায় যে আরজেডির জন্য যেটা বিহারে হয়েছে, বিজেপির জন্য সেটা পশ্চিমবঙ্গে অপেক্ষা করছে?
দেখুন, আমি আবারও বলি, যদি পশ্চিমবঙ্গের বুকে ভয় ভীতিহীন নির্বাচন হয়, মানে পাড়ায় পাড়ায় গিয়ে সন্ত্রাসের ভয় দেখানো হবে না, তুমি আমাকে ভোট না দিলে তুমি সরকারি সুবিধে পাবে না, এই সমস্ত অপপ্রচার এবং ভয় ভীতিহীন পরিবেশ হয়, তাহলে মানুষ যদি নির্বিঘ্নে ভোটার বাক্সে যেতে পারে, তৃণমূল বিজেপি ধুয়ে মুছে যাবে।
আচ্ছা, এই যে এসআইআরটা যে বিজেপি যে এত লড়াই করে নিয়ে এলো, টিভিতে বা অন্যান্য জায়গাতে যে সোশ্যাল মিডিয়াতে যে এত তাদের লড়াই, কিন্তু এসআইআর এর মাঠে তো বিজেপিকে মোটেই দেখা যাচ্ছে না।
না না, মহা মুশকিল। বিজেপির কাজটা কি? তাদের কাজ হচ্ছে মানুষের মধ্যে বিভাজনটাকে স্পষ্ট করো। তুমি হিন্দুত্ববাদী কি হিন্দুত্ববাদী নও, ধর্ম নয়। রবীন্দ্রনাথের কথা বলতে গেলে যে হিন্দু ধর্ম এবং হিন্দু আনি দুটো এক নয়। যারা সাধারণ হিন্দু ধর্মে বিশ্বাস করেন তারা জেনে রাখবেন, বিজেপিরা যে হিন্দুত্বের কথা বলছে সেটা আপনার ধর্ম নয়। এটা আমার কথা না, রবি ঠাকুরের কথা।
বিজেপির যে মানে প্রাক্তন রাজ্য সভাপতি তিনিও একসময় হতাশ হয়ে বলে দিলেন যে এমন এসআইআর হওয়ার বদলে সাধারণভাবে নির্বাচন হলেই বরং এটা ভালো ছিল। তা এখন মনরেগা যেমন কেন্দ্রীয় প্রকল্প রূপায়ণ করে রাজ্য, তেমনি এসআইআরটাও তো কেন্দ্রীয় প্রকল্প না হলেও রাজ্য সরকার ইয়ে নির্বাচন কমিশনের, কিন্তু করে তো সেই রাজ্য সরকার।
দেখুন, এই প্রশ্ন হচ্ছে যে আপনাকে বুঝতে হবে প্রশাসনিক পরিকাঠামোটা। এই প্রশাসনিক পরিকাঠামোটা যেভাবে পরিচালিত হয় সেই পরিচালনার ক্ষেত্রে ইদানিং আমরা কোনো প্রশাসককে দেখিনি তারা আইন মেনে কাজ করছেন, তারা নেতা মেনে কাজ করছেন। এটা আমি ধারাবাহিকভাবে বলে আসছি যে আইন মেনে যারা কাজ করতে চাইছেন তারা থাকতে পারছে না। দেখলেন না এই কান্নান নাকি দক্ষিণ ভারতে is retire করেছে, রিজাইন করেছেন।
আচ্ছা, আপনি কি মনে করেন যে people can do no wrong?
না, মানুষ তো ভুল করবেই। মানুষের অগ্রগতির ইতিহাস দেখবেন, চলতে চলতে ভুল এবং ঠিক এর মধ্যে দিয়ে ট্রায়াল অ্যান্ড এরার হচ্ছে সভ্যতার অগ্রগতির একটা বাস্তব চিত্র। আপনি যদি চেষ্টাই না করেন তাহলে ভুলও করবেন না। এবং ওরা তো তাই চায়, ওরা চায় আপনাকে চেষ্টা করতে হবে না, ভুল করতে হবে না, যদা যদা ধর্মস্য ওপর থেকে এসে সব ঠিক করে দেবেন। এবং সেজন্যই ওরা বলার চেষ্টা করেন। মোদি বললেন না যে আমি নন বায়োলজিক্যাল, এটা কি এমনি এমনি বলেছেন নাকি যে সব চুপচাপ থাকো, আমি যা করছি এটাকেই ধরে নাও ঈশ্বর বাণী। এই এই দার্শনিক পরিকল্পনাগুলো বুঝতে হবে তো আপনাকে। এই বলা হয় না মমতার জন্য মন্দির করে মমতাকে দেবী বানানো হচ্ছে, কারণটা কি? কারণটা হচ্ছে মানুষকে বলা তোমার কিছু করার নেই, তুমি বসে থাকো, আমি আবির্ভূত হব। এই যে দর্শন, সেই দর্শন ভয়ানক নেতিবাচক দর্শন।
তাহলে এখানে যে সিভিল সোসাইটির তো একটা রোল থাকা উচিত, যে অন্তত মানুষের যে চেতনা বা রাজনৈতিক যে রায় সেটাকে যাতে
সিভিল সোসাইটির রোল থাকা উচিত, কিন্তু এখন সিভিল সোসাইটিও যদি
মিডিয়া
মিডিয়া তাড়িত হয়ে যায় তাহলে সে কী করে হবে?
মানে হ্যাঁ,
এখন দেখুন, নোয়াম চমস্কি নব্বইয়ের দশকে বলেছিলেন যে আমাদের এখানে এখন ডেমোক্রেসি চলে না, চলে মিডিয়াক্রেসি। ভারতবর্ষের main stream media eighty percent চালায় কে?
আদানি আম্বানি।
তাহলে আপনি ভাবেন আদানি আম্বানি আপনার সাধারণ মানুষের কথা বলবে? এই আপনারা মাঝে মাঝে আমাদের কথা শোনান বলেই ওদের এই সোশ্যাল মিডিয়ার ওপর আক্রমণ, ওই ডাটা প্রোটেকশন রুলস করে কি চেষ্টা হচ্ছে সোশ্যাল মিডিয়াকে জব্দ করো, যেন বিরোধী কণ্ঠস্বরটা না আসে।
আপনি নোয়াম চমস্কির কথা বললেন, কিন্তু এখানে আরেকটা কথা বলতে হচ্ছে যে সে দি গ্রেট ডিকটেটরের সেই সিনটা তো, সেই বিখ্যাত যে ছবিটা তো দেখেছি যে গ্লোবটা নিয়ে কীভাবে চলছে।
হুম, বিখ্যাত উক্তি।
মার্কিন রাষ্ট্রপতি ট্রাম্পও মোটামুটি সেই ধরনের ব্যাপারটাই গত দু এক মাস ধরে করলেন, গাঁজা থেকে শুরু করে সর্বত্র। তা ফিরে এসে নিজের শহরে দেখলেন নিউ ইয়র্কে কোনো একটা অখ্যাত একজন ব্যক্তি, তিনি তাকে ডাক দিচ্ছে, মিস্টার ট্রাম্প আপনি আপনি আপনার ভলিউমটা আপ করুন, আপনাকে জানাচ্ছি।
সেই জন্যে
তা এখন ব্যাপারটা হচ্ছে যে এই যে দশ মাসের মধ্যে যে একটা বিবর্তন ঘটে গেল, তো পশ্চিমবঙ্গে বা ভারতে কি এই ধরনের জিনিস কেন চিন্তা করা যায় না?
কেন চিন্তা করেন আপনি বুঝতে পারছেন না? আমি তো বলছি তো, যদি আজকে নির্ভয়ে নির্বিঘ্নে ভোটের পরিবেশ তৈরি করা যায়, ভোট ভোটের আট মাস আগে থেকে সমস্ত অনুদান বন্ধ, কুলিং পিরিয়ড, মানুষ ভাবুক, দেখবেন এরা ধুয়ে মুছে যাবে। এবং এরা যেইভাবে ভোট যন্ত্রকে পরিচালনা করছেন, বিস্মিত হবেন না মানুষ যদি আর রাস্তায় নেমে পড়ে। নামছেন, আমি তো দেখছি বিহারে তো রাস্তায় নামছে লোকে।
আর দুটো তিনটে প্রশ্ন করব। ব্যাপারটা হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ সালে উইনস্টন চার্চিল হেরে গেলেন যুদ্ধের পরে, যখন মনে করেছিল যে তিনি প্রধানমন্ত্রী হতে চলেছেন। আবার উনিশশো উনসত্তর সালে দগল হেরে গেলেন যখন ফিফথ রিপাবলিক তৈরির পরে। এই যে যুগান্তকারী যে ব্যাপারগুলো, এগুলো কি শুধুমাত্র ইংল্যান্ড বা ফ্রান্স বা এদের জন্যে?
না, কে ভেবেছিল উনিশশো সাতাত্তর সালে ইন্দিরা গান্ধী হেরে যাবে?
আচ্ছা, সেটা কি আপনাদের আশার মধ্যে ছিল না যে উনিশশো সাতাত্তর সালে জয়প্রকাশ?
কেউই ভাবেনি, কেউই ভাবেনি। তখন ইন্দিরা গান্ধী নিশ্চিত ছিলেন আমি বাংলাদেশের বিজয় করার পর ইত্যাদি করার পর আমিই জিতব। সুতরাং মানুষ ইতিহাস রচনা করে, যে কথাটা আমরা বলি, আপনি বুঝতে পারবেন না কখন মানুষ তার মতামতটা বিদ্রোহে পরিণত করবে।
আরেকটা প্রশ্ন করি যে বেনিটো মুসোলিনি গণবিদ্রোহকে সামনে রেখে তিনি ক্ষমতায় এলেন, আর হান্ড্রেড পারসেন্ট গণতান্ত্রিকভাবে পদ্ধতিতে হিটলার এলেন ক্ষমতায়।
একইভাবে
এসে হিটলার করলেন কি গণতন্ত্রটাকেই, তাহলে এটাকে গণতন্ত্রের সৌন্দর্য না ডেফিসিয়েন্সি, যে তার তাকে বিনাশ করার বীজটা ওর মধ্যেই?
না, তা নয়, সেটা হচ্ছে যে যে প্রক্রিয়ার মধ্য দিয়ে একজন উঠছেন তিনি জানেন এই প্রক্রিয়াটা থাকলে আমার পক্ষে বিপদ।
অতএব সেই প্রক্রিয়াটাকে ভাঙো। এই যে মোদি, তারা জানেন মানুষ যদি ভোট দেয় তাহলে আমার পক্ষে বিপদ, অতএব ভোট দেওয়ার প্রক্রিয়াটাকে ধ্বংস করো। স্থানকাল পাত্র বিশেষে কৌশলটা পাল্টায়, কিন্তু শেষ পর্যন্ত তাকে না, শেষ পর্যন্ত তো মানুষই কথা বলে।
আচ্ছা, এই অ্যাডলফ হিটলারের এগেনস্টে বিজেপি বা আরএসএস এর কোনো উক্তি আজ পর্যন্ত পেয়েছেন?
না না না, ওরা তো ফলো করেন। আরএসএস এর জন্মই হয়েছে তো মুসোলিনির কায়দায়, তারা তো স্বীকার করেন।
একটু ব্যাপারটা একটুখানি ব্যাখ্যা করবেন।
আরএসএস এর জন্মের সূত্রই হচ্ছে মুসোলিনির ফ্যাসিবাদ, তাকে আদর্শ করে তারা জন্মেছে। ওই রকমভাবে ধর্মীয় প্রভাবটাকে জোর করে চাপিয়ে দিয়ে এগোতে হবে, মানুষের কণ্ঠ রুদ্ধ করতে হবে।
আমার শেষ প্রশ্ন, আজকে গাজাতে গত দু তিন দু বছর তো বটেই, এবং লাস্টের যে তিন মাস যে ধরনের নারকীয় যে ব্যাপারগুলো ঘটলো এবং যারা ঘটালো, সেই ইহুদিরা আবার জার্মানি থেকে বিতাড়িত হয়েছিল। মানে ইন হাইন্ডসাইট, এবং একটা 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 বলবো যে যাদের চরিত্র এই, আপনার কি মনে হয় না?
না, আপনি, আমি ইহুদি বলে বললে আমি আপনার সঙ্গে দ্বিমত পোষণ করি।
আচ্ছা,
ইহুদি সম্প্রদায় হিসেবে নয়, যারা শাসন ক্ষমতায় আসছেন তারা। এক সেকেন্ড ধরে নিন, বারবার ফোন করছে। হ্যাঁ, হুম হুম
ছোট একটুখানি, জায়নিস্ট, হিটলার, ইহুদি এবং গাজা, আপনি যে অঙ্কটা বোঝাচ্ছিলেন।
হ্যাঁ হ্যাঁ বলুন। না, আমি এটা বলতে চাইছি যে ইহুদি সম্প্রদায়কে সম্প্রদায় হিসেবে যদি নিন্দা করেন সেটা ঐতিহাসিক হবে না। প্রত্যেক সম্প্রদায়ের মধ্যে একটু উগ্র মৌলবাদী কিছু রাজনৈতিক দল মানুষ থাকেন। যেমন আপনি যদি মোদি, অমিত শাহ এদের দেখে আপনি এই সমস্ত হিন্দু ধর্মাবলম্বী মানুষের বিচার করেন, ভুল করবেন। ঠিক অনুরূপভাবে ইহুদিদের মধ্যে এই যে একটা ধারণা তাদের তৈরি করা হয়েছে, ওটা তাদের, তারা বলে ধর্মভূমি, কিন্তু ওটা যে প্যালেস্টাইনদের নিজস্ব মাতৃভূমি, সেটাকে তারা স্বীকার করতে চান না। এটা হচ্ছে উগ্র ধর্মীয় চিন্তা থেকে। তারা কিছুতেই মানতে চাইবেন না যে যিশু তিনি ওখানে জন্মেছিলেন, অত ওটাই তাদের জায়গা, যারা প্রথম অধিবাসী ছিলেন তাদের জায়গা নয়। এই নিয়ে তো যুদ্ধ। সুতরাং যুদ্ধ আপনি করছেন কার বিরুদ্ধে? মানুষের বিরুদ্ধে, ক্ষমতা দখলের জন্যে। এই উগ্রবাদ, মৌলবাদ পৃথিবীকে ধ্বংসের পথে নিয়ে যায়, কিন্তু তার বিরুদ্ধেই তো আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে লড়তে হবে।
ঠিক আছে, আজকে আপনার সঙ্গে কথা বললে তো শেষ তো হতে চায় না, তবুও একটা লাস্ট প্রশ্ন আরেকটা করে রাখি, সেটা হচ্ছে যে এই যে দেশে বিদেশে এই যে আন্তর্জাতিক যে রাজনীতির যে বিচরণটা করলাম আমরা এই সাক্ষাৎকারে, এর ভিত্তিতে আপনি পশ্চিমবঙ্গের যেটাতে সবারই উৎসাহ, আগামী মানে রাজনৈতিক ভবিষ্যৎটা অন্তত কিছুকালের জন্য কেমন দেখেন?
না, আমি তো আবারও, আমি অত্যন্ত আশাবাদী মানুষ।
প্রত্যেকটা ঘটনার আমি যুক্তিসঙ্গত বিশ্লেষণ করার চেষ্টা করি, একটা সিদ্ধান্তে উপনীত হওয়ার চেষ্টা করি। আমি সকলকেই বলবো হতাশ হবেন না। অন্ধকার সময়টার ভেতর দিয়ে আমরা গিয়েছি, অন্ধকার সময় পার করে আসছি, এবং সামনের দিনটা নিঃসন্দেহে অনেক বেশি আলোকোজ্জ্বল হবে। আমরা শিখলাম যে বুদ্ধিহীন, যুক্তিহীন, জড়বাদী চিন্তার দল বা নেতৃত্বকে কখনোই ক্ষমতায় আনা উচিত না।
আপনাকে অশেষ ধন্যবাদ এবং এরপরে আবার এই ধরনের ইস্যুতে আপনার কাছে আরেকবার আসবো।
আবার অনেক গাল খাবেন যদিও আপনার সাবস্ক্রাইবার বাড়বে। যাই হোক।